আসসালামু আলাইকুম। সামনেই নতুন বছর আসছে। নতুন বছর আসার আ আগে থেকেই আমাদের বাবা-মাদের খুব চিন্তা থাকে, ছেলে-মেয়েদের আসলে কোন স্কুলে আমরা পাঠাবো। সবাই চায় যে ভালো স্কুলে পাঠানোর জন্য। এই যে ভালো স্কুল আ যে আমরা আ বলে থাকি, সেগুলো মান নির্ধারণ হয় যে সেই স্কুলের রেজাল্টগুলো ভালো হয় এবং শিক্ষকরা ভালো মানের থাকেন, এরকম একটি ধারণা আমাদের সবার মধ্যেই আছে এবং এটাও বাস্তব। তো সেক্ষেত্রে যে বাচ্চা ভর্তি করানোর ব্যাপারে আ আগে বেশ অনিয়ম ছিল যে কোনো কোনো স্কুল প্রশাসন কিংবা কমিটির লোকজন তারা বেশ মোটা অঙ্কের টাকার বিনিময়ে স্কুলে আ ছাত্র ভর্তি করাত। তার মধ্যে অ্যা কয়েকটা বড় বড় নাম করা মানে স্কুল আছে, আ ভিকারুননিসা আছে, আইডিয়াল স্কুল আছে, তারপরে কামরুন্নেসা আছে, হ্যাঁ, তারপর রেসিডেন্সিয়াল মডেল কলেজ আছে, এরকম অনেকগুলো আছে, হ্যাঁ, বেশ কিছু আছে, উত্তরাতেও আছে, উত্তরা মডেল স্কুল, বিভিন্ন জায়গা এবং সারা বাংলাদেশে জেলায় জেলায় কলেজিয়েট স্কুল আছে, বিভিন্ন রকমের স্কুল আছে যেগুলোর নাম করেছে আর কি। সেখানে ভর্তি করার জন্য আসলে সবাই আ যার আ সক্ষমতা নেই সেও চেষ্টা করে যে একটা ভালো স্কুলে যদি ছেলে মেয়েদের দিতে পারি তাহলে নিশ্চিন্তে আ সে মানে এসএসসি পাস করে একটা ভালো কলেজে ভর্তি হতে পারবে, ভালো কলেজে থেকে ভর্তি হতে পারলে ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে এবং সেখান থেকে সুন্দর একটি কেরিয়ার তৈরি করবে। এটাই আসলে সবার একটি, এটাই বাস্তব। তো পরবর্তী পর্যায়ে সরকার চিন্তাভাবনা করে লটারি সিস্টেম করেছে। লটারি সিস্টেম হওয়ার কারণে কিন্তু এই যে উৎকোচ গ্রহণ করা কিংবা ছেলে মেয়েদের ভর্তির বিনিময়ে লেনদেন করা কিংবা দামি উপঢৌকন নেওয়া, এগুলি কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। তো এখন দেশের প্রেক্ষাপট একটু বদলে গেছে। নতুন একটি সরকার আমাদের আছে, যেটাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলি। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে হাজারো রকমের মানে দাবি দাওয়া উঠছে। এখন দেখা যায় যে সব জায়গায় বৈষম্য। এখন এই ভর্তির ক্ষেত্রেও তারা বৈষম্য খুঁজে বেড়াচ্ছে এবং এক্ষেত্রে আস দেখলাম যে আমাদের সময়ে যে এম এইচ রবিন একটা রিপোর্ট করেছে, আবার ভর্তি বাণিজ্যে একাট্টা স্কুল প্রশাসন, অর্থাৎ কতগুলো স্কুল প্রশাসন, কতগুলো স্কুল তারা মিলে চাচ্ছে যে এই সিস্টেমটা উঠে যাক, কিন্তু মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর কিন্তু তারা চাচ্ছে না যে এটা উঠে যাক। তারা এটাকে অনেক চিন্তা ভাবনা করে মন্ত্রণালয়ের মাধ্যমে এটাকে বাস্তবায়ন করেছে এবং এটা যখন প্রথম শুরু হয় কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলি সংশোধন করা হয়েছে। যেখানেই যে ভুলগুলো আছে সংশোধন, আগামীতে আরও হয়তো যদি কোনো ভুল ধরা হয় সেই সংশোধন করা হবে। তো এই সংশোধনের মাধ্যমে একটি সুন্দর দুর্নীতিমুক্ত একটি মানে কি বলে ভর্তি প্রক্রিয়া কিন্তু চালু হয়েছে এবং এটা দীর্ঘদিন চলুক, এটা কিন্তু আমরা আসলে সুস্থ মানুষ সবাই চাই। কিন্তু যারা এটার পিছনে অন্য কিছু খোঁজে, যারা লাভালাভ খোঁজে, অর্থ খোঁজে, উপঢৌকন খোঁজে, তারা যাতে সফল না হতে পারে সেই জন্য শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের কাছে একটি আবেদন থাকবে যে কোনোভাবেই যেন এই সিস্টেমটাকে বাদ দেওয়া না হয়। কারণ এটার কারণে অনেক বাচ্চা কাচ্চা তারা বড় বড় মানে স্কুল মানে স্কুলে তারা চান্স পাচ্ছে এবং এটা কিন্তু আমাদের জন্য খুবই মানে ইতিবাচক একটি দিক। এবং এই যে যখন এই লটারি ছিল না, তে এর আগে যে কোচিং সেন্টারগুলোর যে মানে দৌরাত্ম্য ছিল, শুধু কোচিং সেন্টারের দৌরাত্ম্য এটাই নয়, সেখানে বাবা মারা সকাল সকাল কিংবা বিকাল বিভিন্ন সময় এই মাসুম বাচ্চাগুলো নিয়ে বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে বসে থাকতেন, বাইরে তারা বসে থাকতেন, রোদ বৃষ্টিতে তারা শুকাতেন এবং ভিজতেন এবং এটা মানবতর জীবন। এবং এইভাবে বসে বসে পেপার পড়তেছে, পেপার বিছিয়ে মা খালারা বসে আছে, বাপ চাচারা বসে আছে, বন্ধুবান্ধবরা বসে আছে, তারা আড্ডা মারতেছে আর ভিতরে বাচ্চা। এই দৃশ্যগুলো কিন্তু আমাদের দৃশ্যমান ছিল। এগুলো তখন বিভিন্ন মিডিয়া, পত্রপত্রিকা এগুলি নিয়ে অনেক কথা সমালোচনা আছে। ওই প্রেক্ষাপটে কিন্তু পরবর্তী পর্যায়ে সরকার শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির মাধ্যমে, অর্থাৎ উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমে কিন্তু একটা মানে ভর্তি প্রক্রিয়া চালু করেছে। তাই আমাদের এই সময় এসে নানা ধরনের যে দাবি দাওয়া আসছে, তো এই দাবি দাওয়ার মধ্যে যারা নিয়ে এই সুন্দর প্রক্রিয়াটাকে ধ্বংস করতে চায়, নষ্ট করতে চায়, তারা দেশটা দেশটা নিয়ে যেতে ভাবেন, এর অনুরোধ থাকবে। কারণ এটাও হতে পারে এরকম যে যাদের পয়সা আছে, এখন তো মানে কি বলবো, ফুটপাতে যারা নিয়ে টাকা তোলে তাদেরও এখন কোটি টাকা, তাদের ছেলে মেয়েদেরকে বড় স্কুলে দিতে হবে, কারণ লটারি হলে তো নিশ্চিত না যে ওইখানে ভর্তি হতে পারবে। লটারি হলে তো একটা সাধারণ ঘরের ছেলে মেয়ে ওখানে ভর্তি হতে পারে, তাই না? এই যে একটা সমতা, এই যে একটা নিরপেক্ষতা, এটা কিন্তু একটা সাংঘাতিক জিনিস। এখন পয়সা তো চামারের কাছেও আছে, এখন ওই চামারের ছেলেটাও কি পয়সার বিনিময়ে স্কুল প্রশাসনকে ম্যানেজ করে, কমিটিকে ম্যানেজ করে, কিংবা অন্য কোথাও আরও উপরের দিক থেকে ম্যানেজ করে কি তারা ওই ছাত্রটাকে ওই স্কুলে ভর্তি করাবে? এটা কি জায়েজ হলো? এটা কি বৈধ হলো? এটা কি ন্যায়সঙ্গত হলো? তাই যে সিস্টেমটা যে এখন চালু আছে যে লটারির মাধ্যমে, এটাই থাক। এবং যতই তারা আন্দোলন করুক, যতই চেষ্টা করুক, এটা যাতে সফল না হয়, এটা আমরা অভিভাবক হিসেবে আমরা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।